আজ ফুলিয়া বিডিও অফিস সংলগ্ন আদ্যা মায়ের মন্দিরে সকাল থেকেই ভক্তদের ভিড় চোখে পড়ার মতো, কারণ আজ বিপত্তারিণী পুজো। প্রতি বছরের মতো এবারও নদিয়া জেলার শান্তিপুর থানার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসেছেন মায়ের আশীর্বাদ নিতে। পুজোর বিশেষ দিনে মায়ের উদ্দেশ্যে মনস্কামনা পূর্ণ করার জন্য ভক্তরা ফুল, ফল ও নানা উপাচারে পুজো দিচ্ছেন। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, এখানে প্রতিদিন সকাল ও সন্ধে নিয়মিত পুজো হয়। এছাড়াও বহু ভক্ত বিবাহ, সংসার বা অন্যান্য মনস্কামনা পূর্ণতার আশায় পুজো দিতে আসেন। আজকের দিনে বিশেষ করে বিপত্তারিণী ব্রতের কারণে নারী ভক্তদের উপস্থিতি ছিল বেশি। আজ সকাল থেকেই তারা পুজোর ডালি নিয়ে মায়ের চরণে পুজো দেন। সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। ঘণ্টা, শাঁখ ও ধূপের গন্ধে মুখরিত হয়ে উঠেছে গোটা এলাকা। নিরাপত্তার দিকটিও ঠিকঠাক রাখা হয়েছে বলে জানান স্থানীয় প্রশাসন।
মূলত এখানে কি কর্মসূচি চলছে?
আজ আমাদের এখানে আজ বাহান্ন বছর ধরে এই বিপত্তারিণী মায়ের আরাধনা করা হয়। এখানে মায়ের পূজারীরা আসে, তারা পুজো দেয়। মা আদ্যা মা, তিনি হলো বিপত্তারিণী। মায়ের দুর্গার যে রূপ, সেই রূপটি হলো আমার সৃষ্টিকর্তা মায়ের শিবের থেকে যে সৃষ্টি হয়েছেন মা মা আদ্যা মা, হ্যাঁ, তিনি আজকে এখানে বিপত্তারিণী রূপে পূজিত হন। তাকেই আজকে সবাই পুজো করে। এখানে মায়ের পুজো দিয়ে সবাই মায়ের কাছে কিছু প্রার্থনা করে যেন তার কোনো সংকল্প এখানে সিদ্ধি হয়, এর জন্য মায়ের কাছে আসে।
কখন থেকে শুরু হয়েছে পুজো?
আজ সকাল সাতটা থেকে পুজো শুরু হয়েছে, চলবে যতক্ষণ দর্শনার্থী থাকবে বা পূজারি পুজো দিতে আসবে ততক্ষণ পুজো চলবে।
এই এটা কি একটাই ডেট না আরো ডেট রয়েছে?
না, আরেকটি মঙ্গলবার আরেকটি ডেট আছে, এই দুটো ডেটেই পুজো হয়।
মোটামুটি কত ভক্তের সমাগম?
এখানে হাজার দশেক লোকের সমাগম হয়।
আচ্ছা, এছাড়া এখানে কি বারো মাস পুজো হয়?
বারো মাস প্রতিদিন এখানে দুবেলা পুজো হয়। মায়ের এখানে বাৎসরিক পুজো হয় মাঘ মাসে, চতুর্দশীতে রটন্তী কালী পুজোয় এবং কালী পুজোর দীপাবলি কালী পুজোর দিনও এখানে মায়ের পুজো হয়, বহুত ভক্তবৃন্দ আসে এবং এখানে বারো মাসই পুজোর সমারোহ থাকে। এখানে বিবাহ, অন্নপ্রাশন, গাড়ি পুজো সবই হয়।
এখানে আসলে কি হয় মনস্কামনা মানুষের কি?
মানুষের এখানে যে মানসকামনা পূর্ণ করার জন্য মানুষ এখানে আসে, তাদের মানুষ মা তাদের সংকল্প করার জন্য মা বসে রয়েছেন, তিনি সবার দুঃখ মোচন করার জন্য বসে রয়েছেন। তা
এই মন্দিরের আনুমানিক বয়স কত?
আনুমানিক বয়স বাহান্ন বছর।
আপনার নাম?
আমার নাম কাজল বিশ্বাস।
এখানকার সেবায়েত, এই মন্দিরের সেবায়েত।
হ্যাঁ, সেবায়েত।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।